হাই ফ্রেন্ডস, আমি বর্ণালী, Rokomari Ranna চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পেঁপে ও আলু এইভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপে ও আলু দুটো সিটি দিয়ে নেব। সেই জন্য প্রেশার কুকারে কেটে রাখা আলু ও পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য জল। এবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম হিটে এটা দুটো সিটি দিয়ে নেব। পেঁপে দিয়ে চিকেনের ঝোল, কারি বা স্টু তো অনেকেই বানান। একবার এইভাবে পেঁপে দিয়ে চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে এত সুন্দর লাগে যে গরম ভাতের সাথে এই একটা পদ থাকলেই জাস্ট জমে যায়। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। এবার গ্যাসে কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে ও একটা তেজপাতা। হালকা একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটা একটু হয়ে এলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি ও কাঁচা লঙ্কা। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা ও রসুনের পেস্ট। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এরপর গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে মশলা খুব ভালো করে কষে নেব। এখন মশলা খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা চিকেন। মশলার সাথে চিকেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই চিকেনটাকেও একটু সময় নিয়ে ভালো করে কষে নেব। যেহেতু এটা ছোট ছোট কাটা রয়েছে তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তবু আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন চিকেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু ও পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে সেদ্ধ না করেও রান্নাটা করতে পারেন, তবে সেদ্ধ করা থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। চিকেন কষার সাথে পেঁপে ও আলু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন চিনি। চিনি দিলে রান্নার স্বাদটা খুব ভালো আসে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি, পেঁপে ও আলু দিয়ে চিকেনের দারুণ একটা রেসিপি। খেতে সত্যিই খুব সুন্দর লাগে। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে জানার সুযোগ করে দেবেন, আর লাইক ও ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.